নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা পুরুষের হাত নিয়ে এসেছি। এটা একটা স্বর্ণশিল্পীর হাত। যারা নিজের হাতের ভিডিও চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই জাতক আমাদের হাতের ছবি পাঠিয়েছেন, উনি ওনার প্রশ্ন করছেন, উনি ওনার হাতের ভিডিও নেবেন এবং আমরা এই ভিডিওর মাধ্যমে ওনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব। তার বাইরেও 7 দিন সময় পাবেন কথা বলার। আপনারাও যদি মনে করেন নিজের হাতের ভিডিও নেবেন বা 7 দিন সময় নেবেন আপনারা কথা বলার, তাহলে এই পরিষেবাটা নিতে পারেন। সেখানে আপনারা জন্মকুষ্ঠী হাত দুটো বিচার করাতে পারবেন। তাছাড়াও যদি মনে করেন জন্মকুষ্ঠী হাত, ফেস, সংখ্যাতত্ত্ব বিচার করাবেন, সেই সুবিধাও আছে আমাদের। তাহলে দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতের গঠন খুব ম্যাটার করে, গঠন খুব ইম্পর্টেন্ট। যদি গঠন বিচার না করেন তাহলে হাত বিচার করা শিখতে পারবেন না। তাই হাতের গঠনটা দেখব, হাতের এই রেশিও দেখব, হাতের লম্বা এই লম্বা রেশিওটা দেখব, আঙুলের ধরনগুলো দেখব, আঙুলের গঠন, এই আঙুলটা দেখতে পাচ্ছি খাম হয়ে গেছে, আঙুলের মধ্যে গ্যাপ কেন হয়েছে সেটাও দেখব। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওতে পাবেন। দেখতে পাচ্ছেন এইখানে একটা লাইট বেরিয়ে আসছে, মানে এই আঙুলের মধ্যে একটা ফাঁক আছে। এই ফাঁকটা থাকলে কি হয় সেটা আলোচনা করব। হাতে দেখুন এইখানে একটা ট্রায়াঙ্গেল, এই ট্রায়াঙ্গেলটা ভীষণ ভালো ট্রায়াঙ্গেল। হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা একসাথে মিশে গেছে, এটাই বা কেন হয়? দেখতে পাচ্ছেন ভাগ্যরেখা উঠেছে সুন্দরভাবে, শনি এবং রবির আড়ি রেখা তৈরি হয়েছে, এই আড়ি রেখায় বা কী ফল দেয়? হাতে একাধিক এরকম সাইন দেখতে পাচ্ছি। ভাগ্যরেখা না থাকলেও ভাগ্যরেখা এখান থেকে উঠেছে যদিও, আয়ুরেখা এভাবে একদম সুন্দরভাবে এখানে থেমে গেছে এবং এখান থেকে রেখা এভাবে ঘুরে গেছে। বিবাহ রেখা একটা থাকা সত্ত্বেও আরেকটা রেখা কেন এলো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যত কোনো প্রশ্ন করেননি আমরা অবশ্যই তার প্রশ্নের উত্তর দেব এই ভিডিওর মধ্যে। আশা করি এই ভিডিওর মধ্যে উত্তরগুলো পেয়ে যাবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় হাতে প্রথম হচ্ছে আয়ুরেখা বিচার করতে হয়। দেখুন আয়ুরেখা থেকে একদম সুন্দরভাবে এখান থেকে দেখুন আয়ুরেখা এই পর্যন্ত দেখতে পাচ্ছি খুব নালির মতো এরকম এরকম হয়ে গেছে। তাই এরকম আয়ুরেখাতে কি হয়, প্রচুর পরিশ্রম করতে হয়, অধিক খাটতে হয়, এই জন্য দিশাহারা মতো তাকে পরিশ্রম করতে হয়। হাতে কিন্তু যে কাজই সে শিখেছে সে কাজটা খুব সহজে করতে পারে এবং অন্যকেও শেখাতে পারবেন, সেই যোগ এরকমভাবে রেখাকে নির্দেশ করে। তাছাড়াও যদি হাতে দেখা যায় এখান থেকে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন, এখান থেকে এই পর্যন্ত অন্য জ্যোতিষীরা কী করে জ্ঞানের ভিডিও দেয়, জ্যোতিষ লাইনে দেখবেন আপনারা ইউটিউবে দেখবেন। আমি কিন্তু আপনাদের হাত মানে বিচার করে ইউটিউবে পাবলিশ করি। মানে খুব কম জ্যোতিষী আছেন, আমি জানি না কেউ কেউ আছেন, তো খুব কম জ্যোতিষী আছেন যেটা আপনাদের রিয়েল হাতের উপরে ভিডিও দেয়। আপনারা যারা ভিডিও পাচ্ছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিও পেয়েছেন। এবং দেখুন এখান থেকে রেখা, একাধিক রেখা কিন্তু তাকে তার জীবনে ছোটোবেলাতেই শিশুবেলাতে প্রবলেম করেছে, মানে মস্তিষ্ক রেখার উপরে এত প্রবলেম, তার পঠন পাঠন জ্ঞান বুদ্ধি এডুকেশনে বাধা পড়বে। দেখতে পাচ্ছি এখান থেকে একটা রেখা দেখুন সুন্দরভাবে গিয়ে একেবারে রাহুকে মানে রাহু রবি সংযোগ করেছে, মানে মিথ্যে কলঙ্ক, দুর্নাম, অপমান, বদনাম বা কলঙ্ক বা সারা জীবনই কোনো না কোনো ঝামেলার মধ্যে তাকে জড়াতে হবে। দেখতে পাচ্ছেন রবি রেখাকে ছেদ করলে মিথ্যে কলঙ্ক, আইনি ঝামেলা, কোর্ট কাচারি মামলা পর্যন্ত হয়ে যেতে পারে বা যায়। তাছাড়াও যদি দেখেন এখান থেকে একটা রবি ক্ষেত্রে থেকে রেখা উঠে রবির আড়ি রেখা, এটা তো রবিকে কেটেইছে, এবং এখান থেকে রেখা উঠে শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে গেছে। মানে সব কাজে বাধা পড়বে। এবং এই যে আঙুলের মধ্যে ফাঁক দেখছেন, এটা কিন্তু ফাইন্যান্সিয়ালি ডিসব্যালেন্স, মানে টাকা কী করে খরচা করব। সেই জাতক টাকা, অর্থ, পয়সা ধরে রাখতে পারবে না, মানে টাকা কি করে খরচা করব। নর্মালি কি হয়, একটা মানুষ 2000 টাকা ইনকাম করলে হয়তো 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 50 টাকা 100 টাকা খরচা করে বাদ বাকি টাকা তার বাড়িতে নিয়ে যায়, কিংবা সে টাকাটা সে গুছায় বা জমায়। এই জাতক 2000 টাকা ইনকাম করলে কী করে 2500 টাকা খরচা করব, এরকম একটা মন সবসময় যেন করে, ছুঁচু করে। এটা জানি না কেন হয়, তবে এটার জন্য কিন্তু টাকা পয়সা অর্থ জাতকের থাকবে না। আপনাকে অভ্যাস চেঞ্জ করতে হবে। টাকা পেলেই মানে আপনার গৃহিণী বা আপনার যে ওয়াইফ আছে বা বউ আছে তার হাতে তুলে দিতে হবে, যাতে অর্থ না খরচা হয়। জমাবেন তবেই টাকা জমবে। এখান থেকে দেখতে পাচ্ছি এই রেখাটাকে বলা হয় রবি রেখা। যদি এরকম রেখা নিচের দিকে নেমে যায়, সরকারি চাকরি বা ভালো কর্মযোগ তৈরি হয়। হাতে রবি রেখা এই পর্যন্ত এসে থেমে গেছে, হাতে রাহু দ্বারা পীড়িত হয়েছে এবং এখান থেকে রেখা পীড়িত হয়েছে, একাধিক রেখা রবি রেখাকে ছেদ করেছে। তাই রবি রেখা এইভাবে কেটে গেলে কাজের জায়গাতে কোনো উন্নতি বা সফলতা হতে চায় না। এটা কী করে ঠিক করা যাবে সেটা নিয়ে আলোচনা করব। জাতকের বয়স এখন প্রায় 38 বছর বয়স। দেখতে পাচ্ছি বিবাহ রেখা ঠিকই আছে, তবে আরেকটা রেখা আসছে, তাই নারী থেকে সতর্ক থাকতে হবে, কোনোভাবে ভুল পথে যাওয়া যাবে না। আপনার হাতে যেটা দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মস্তিষ্ক রেখা, এটা হচ্ছে হৃদয় রেখা। দুটো রেখা মাঝামাঝি জায়গায় থেমে গেছে। তবে হৃদয় রেখা আপনার কিন্তু খুব বড় নয়, হৃদয় রেখা এই পর্যন্ত গিয়ে একটা ত্রিশূল করেছে। আপনার সুখ্যাতি, একটু নামি মানুষ, তবে হৃদয় রেখা ছোট হলে আপনি টাকাকে বেশি গুরুত্ব দেন না, মানে কি সম্পর্ককে বেশি গুরুত্ব দেন, মানে সম্পর্ক বজায় রাখতে গিয়ে, বন্ধুত্ব করতে গিয়ে টাকার প্রতি আপনার সেই মায়া বা টাকার প্রতি সেটা হয় না। বন্ধু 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 বা এরকম কিছু কাজে আপনার কিন্তু প্রবলেম হবে। তাই টাকাকে এক নম্বরে রাখুন, টাকা থাকলে বন্ধু কেন সবই চলে আসবে। হাতে দেখতে পাচ্ছি এখান থেকে ভাগ্যরেখা উঠে এই পর্যন্ত থেমে গেছে, তাই ভাগ্য থেমে গেছে, তাই ভাগ্যরেখাকে প্রতিকার করাতে হবে। এখান থেকে একটা মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, ইনকামের সোর্স থাকবেই। অনেক হাতে দেখছি এই রেখাটা প্রত্যেক প্রায় অনেকের হাতেই থাকছে। এই মানি ট্রায়াঙ্গেল কি হয়, যারা একটু কাজ, যারা কাজের মানুষ, যারা কাজ করে, তাদের হাতে কিন্তু দেখা যায় এই মানি ট্রায়াঙ্গেল। আমি হাতে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন মানি ট্রায়াঙ্গেল, এটা কিন্তু খুব ভালো সাইন। তাছাড়া যদি দেখা যায় এইখান থেকে যে রেখাটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। এই ট্রায়াঙ্গেলও কিন্তু ভালো, তাকে প্রাচুর সম্পদ দেবে। তবে আপনার হাতে আয়ু রেখা কিন্তু ভালো নয়, এই পর্যন্ত থেমে গেছে। আয়ু রেখা দুর্বল থাকার কারণে আপনাকে যে কেউ বোকা বানাবে, বারবার ঠকাবে, বারবার প্রতারণার শিকার হতে হবে। দেখতে পাচ্ছেন এইখান থেকে একটা রাজযোগ তৈরি হয়েছে, মানে সুখ্যাতি, পরিচিতি এগুলোকে নির্দেশ করে। তবে রাজযোগটা সেভাবে কাজ করছে না, কারণ রাজযোগ হতে গেলে বাদবাকির নিচে রেখাটা এলে রাজযোগটা অ্যাক্টিভ হতো। যাই হোক, আমরা অন্য হাতগুলো দেখব।
জাতকের হাতে দেখতে পাচ্ছেন অল্প বয়সে ইনফ্যাচুয়েশন বা ভালো লাগা গেছে, বিয়ের মাঝেও একটা সম্পর্ক তাকে ডিস্টার্ব করেছে এবং সেটা তো এখন ঠিকই আছে, এখন ওটা নিয়ে আর চিন্তা করতে হবে না। তবে এইখানে দেখতে পাচ্ছি বিয়ের পরেও এই রেখাটা কেন এলো, তাই আপনি একটু সতর্ক থাকবেন, কোনো নারী থেকে সতর্ক থাকতে হবে আপনাকে, হ্যাঁ, যাতে ভুল পথে যাওয়া যাবে না ভাই। কারণ জীবনে নারী যদি আপনার অত্যাধিক হয়ে যায়, মানে একটার অধিক হয়ে যায় বউ থাকতে, তাহলে কিন্তু সংসার ভালো তো হবেই না, জীবনে আপনার অসফলতা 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 আসবে। দেখতে পাচ্ছেন এখানে ভেঙে আছে, এটা যদিও বাম হাত, এটা আমরা অতটা বিচার করব না, আমরা অন্যান্য হাতগুলো বিচার করব। এখানেও বাম হাত, আমরা এই হাতটাও বিচার করব না। আমাদের দেখুন উনি ডেট অফ বার্থ দিতে পারেননি, তাই আমরা বাংলাকে ইংরেজিতে কনভার্ট করে বার করে দিয়েছি। চলুন, আপনারা যদি ডেট অফ বার্থ নিয়ে কনফিউশন থাকে বাংলা ইংরেজি তারিখ দেবেন, আমরা বের করে দেবো। এই যে রবি শুক্র দারিদ্র যোগ, এটা ঠিক করতে হবে, দারিদ্র যোগটা কাটাতে হবে, না হলে ঠিক হবে না। তুলা লগ্ন এবং কন্যা রাশি, চন্দ্রকেতু যোগ, এটা একটু ডিস্টার্ব থাকে। আমরা যদি দেখি 1 2 3 4, ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, তৃতীয় ব্যক্তি খুব জীবনে ইন্টারফেয়ার করবে, তৃতীয় ব্যক্তি কান ভাঙাবে, আপনার লাগান ভাঙান আপনাকে সর্বদা করতে থাকবে এবং আপনাকে দেখবেন সম্পর্কের মধ্যে একটা ফাটল, একটা ডিস্টার্ব একটা করবেই। যাই হোক ভাই, ভিডিওতে অনেক কিছু ইনফরমেশান দিতে পারছি না। আপনি কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 দেখতে পাচ্ছেন এইখান থেকে কাল সর্পযোগ তৈরি করেছে, পূর্ণ কাল সর্পযোগ তৈরি করেছে, পূর্ণ কাল সর্পযোগ। মাথা মাঝে মাঝে কাজ করে না, কি করছেন, কি চাইছেন, কি বুঝছেন বুঝতে পারছেন না। 3 বছরের বাচ্চা যেমন ছটপট করে কি চাইছে জানে না, ঠিক আপনি এত বড় হয়ে গেছেন 38 বছর বয়সেও আপনি বুঝতে পারছেন না। আপনার মাঙ্গলিক দোষ এবং কাল সর্পযোগ, কাল সর্পযোগ এমন একটা দোষ যখন থাকবেন কোনোভাবে ভাগ্য ঠিক করতে পারবেন না, কোনো পাথর পড়ে রেজাল্ট পাবেন না। অনেকে জানেন কাল সর্পযোগ এমন একটা দোষ, আমি ইউটিউবের মতো প্ল্যাটফর্মে এসে বলছি, সত্যি কথা না হলে এটা কথা বলতে পারতাম না। কাল সর্পযোগটাকে ঠিক করতে হবে আপনাকে। এর প্রতিকার কী আছে অবশ্যই ফোন করে জেনে নেবেন। দেখতে পাচ্ছেন বৃহস্পতি আপনার মহাদশা চলছে 2018 থেকে 2034, মানে দেখতে পাচ্ছি এটা যোগ চলছে। তারপরে যদি দেখা যায় বৃহস্পতির সঙ্গে বুধের দশাটা আপনার চলছে, এই টাইমটা কিন্তু আপনার খুব খারাপ। আপনার 2018 সাল থেকেই মোটামুটি ব্যবসায়ী ভালো যাচ্ছে না, বৃহস্পতি আপনাকে ভালো ফল দিচ্ছে না। এরপরে শুক্র ঢুকবে, তারপরে রবি ঢুকবে, এগুলো কেমন দেবে? তাহলে 2026 থেকে আপনার মোটামুটি ভাগ্য একটু হলেও ভালো হতে পারে, বুঝতে পেরেছেন? কিন্তু প্রতিকার ছাড়া আপনার জীবন ভালো হবে না। যদি নবাংশ কুণ্ডলী বিচার করি, সেখানেও দেখতে পাচ্ছি 1 2 দ্বিতীয় স্থানে মাঙ্গলিক, মানে আপনার দাম্পত্য জীবন ভালো যে খুব ভালো এ কথা বলা যাবে না। তাই বিবাহিত জীবন, দাম্পত্য জীবনকে ঠিক করতে হবে, ঠিক আছে? ফ্যামিলি, সংসার এগুলোকে কাছে কাছে রাখতে হবে, নিজের কাছে থাকলে এই প্রবলেমটা অনেকটাই কম হবে। যদি বউ বাচ্চাকে কাছে রাখেন তাহলে এই প্রবলেম থেকে অনেকটা অনেকটা নিস্তার পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করেছি। এই ভিডিওর বাইরে আপনি 7 দিন কথা বলতে পারবেন। সেই 7 দিন কথা বলে আপনি আপনার প্রবলেমগুলো সলভ করে নেবেন। যারা বুদ্ধিমান তারা অবশ্যই এই ভিডিওর বাইরে কথা বলে তাদের প্রবলেম সলভ করে নেয়। অনেকেই যারা ফোন করেননি, যারা জানতে পারেননি বা জানতে চাইছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছরও হয়ে থাকে, যদি প্রশ্নের উত্তর না পেয়ে থাকেন বা আপনি কথা বলেননি এরকম হয়ে থাকে, তাহলে আপনারা অবশ্যই নির্দ্বিধায় ফোন করবেন। কারণ আমি যার কাছে পেমেন্ট নিই বা পয়সা নিই, যার কাজ করি, তার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিই এবং তার সমাধান করেই ছাড়ি। যদি কেউ ফোন না করেন বা কথা না বলেন তাহলে তো আমার কোনো দোষ নেই, বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। আপনার কালসর্পযোগ, মাঙ্গলিক যোগ, এই দুটো প্রতিকার করতে হবে। আর দারিদ্র যোগ, এটারও প্রতিকার করতে হবে। অনেকগুলো প্রতিকার করতে হবে। অনেকেই গেম খেলেন, টিম ইলেভেনের মতো গেম খেলেন, এটা কখনোই খেলবেন না, কারণ এটা মানে জেতা অসম্ভব, নিশ্চিত নয়, মানে এটাতে পুরস্কার পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার, বুঝতে পেরেছেন? খোদ যদি ইন্ডিয়া টিমের ক্যাপ্টেনরাও যদি মানে টিম মিলে যদি মানে খেলে, সেক্ষেত্রেও পুরস্কার পাবে না, বুঝতে পেরেছেন? যেহেতু স্বর্ণশিল্পী, যারা স্বর্ণশিল্পী আমার ভিডিও দেখছেন তাদের জন্য বলি, চোখের তো 12টা 13টা বাজিয়েই ফেলেছেন, কারণ চোখে সোনার কাজ করলে চোখ খারাপ হয়ে যায়। তারপর যদি মোবাইলে গেম খেলেন তাহলে চোখটা থাকবে না, বুঝতে পেরেছেন ভাই? এর থেকে ভালো করে বোঝানোর আর কেউ থাকবে না। তাই গেম খেলা ছাড়ুন, একটু মোবাইল দেখলেন, একটু ঘাঁটলেন, ঠিক আছে, এর বেশি গেম খেলতে যাবেন না। যত টাকায় আসুক, যত কিছু হয়ে যাক, কারণ ওই লেভেলে গিয়ে গেম খেলতে পারবেন না, বুঝতে পেরেছেন? গেম খেলার বয়স 22 থেকে, আমি যদি দেখি 12 থেকে 25 বছর পর্যন্ত চোখ ঠিক থাকে, এই সময় খেললে খুব একটা অসুবিধা হয় না। তবে আমার মনে হয় কোনো বয়সেই গেম খেলা ঠিক নয়, কেন গেম আপনার চেহারা মানে শুধুমাত্র নয়, আপনার মানে কি চোখটাকেই খারাপ করে দেবে, ঠিক আছে? মানে চোখ চলে যাবে খুব তাড়াতাড়ি। যারা যারা গেম খেলছে তাদের জন্য তো আর কি বলবো ভাই, বুঝতেই পারছেন। এগুলো খুব ভালো সাইন, এগুলো খুব ভালো সাইন। হাতে দেখতে পাচ্ছি এখানে একটা ট্রায়াঙ্গেল ছিল, এইখানে একটা মৎস্য চিহ্ন তৈরি হতে চলেছে, কিন্তু সেটা সেইভাবে এখনও হয়নি। এই মৎস্য চিহ্ন কিন্তু আপনাকে বড় উন্নতি দেবে, ঠিক আছে? কিন্তু আপনার যেহেতু হাতে এই আড়ি রেখাটা আছে, এটার জন্য কি প্রতিকার করতে হয়, এই আড়ি রেখার প্রতিকারের জন্য কি করতে হয় সেটাও বলে দেবো আমি, ঠিক আছে? সেগুলো প্রতিকার করিয়ে নেবেন, নিশ্চিত করে আপনার ভালো হবে, উপকারও হবে। আশা করি আপনার একজন ভালো বড়লোক কোটিপতি হতে পারবেন, ঠিক আছে? সেই নিয়ে আপনার আমাদের বিষয়। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।